কালো বর্ণ, মাথায় ডোরাকাটা সাদা ছাপ, গর্জনে রাজার মতো দম্ভ, নাম তার টাইগার। তবে এটি কোনো বাঘ নয়, এক বিশালদেহী গরু যার জলজান্ত উপস্থিতি কাঁপাচ্ছে শৈলকুপার সারুটিয়া ইউনিয়নের গোসাইডাঙ্গা গ্রাম।
আমি এলাকায় ব্যবসা করি, হয়তো দুই এক জেলা নিয়ে ঘুরি, এরকম গরু আমার সামনে এখন তো বাদিনি।
আসন্ন ঈদুল আজহা সামনে রেখে প্রস্তুত এই টাইগার এখনই জনপ্রিয়তার শীর্ষে। গরুটির ওজন ২০ মণের উপরে, জাত আমেরিকার বিখ্যাত ব্ল্যাক অ্যাঙ্গাস। চোখে মুখে তার রাজকীয় চাহনি আর শরীর জুড়ে কাব্যিক সৌন্দর্য।
গরু খুব ভালো, অনেক জায়গাতে দেখতে আসে লোকজনে, বা আমরাও আসি, পাড়া প্রতিবেশী বা গ্রামের লোক অনেকেই আসে।
গরুটির মালিক সবুজ মিয়া জানান, বাড়ির একটি দেশি গাভী থেকেই টাইগারের জন্ম। নিয়মিত ভালোবাসা আর যত্নে তাকে এই অবস্থায় এনেছি। দিনে তিনবার খাবার দেওয়া হয়। নেপিয়ার ঘাস, খৈল, ভুসি, ছোলা, ছাল ও চাউল সবই অর্গানিক। মোটা তাজা করতে এক ফোঁটাও ঔষধ প্রয়োগ করা হয়নি।
আমেরিকার একটা জাত ফ্লেকভি, এই গরুটা অনেক দাম, আর এর গোশও খুব সুস্বাদু হয়, খুব দামে বিক্রি হয়। আমি নিজেই পরিচর্যা করি, আমার বাড়ির থেকেও পরিচর্যা করে, সবাই মিলে পরিচর্যা খুবই যত্ন করে এই গরুটা বেড়ে উঠেছে। ছাল খাওয়াই, খ্যার খাওয়াই, রিপিয়ার ঘাস খাওয়ায়, ছোলা খাওয়ায়, ফেসারি খাওয়ায়, এটাই গরু খাদ্য, এটাই খাওয়ানো হয়, এর বাইরে কোনো কিছু খাওয়ানো হয় না।
টাইগারের আরামায়েশের যেন রাজকীয় ছোঁয়া। দিনে দুবার গোসল, ২৪ ঘন্টা ফ্যান চালু, আর রাতেও কয়েকবার উঠে দেখে নেওয়া হয় তার অবস্থা। সবুজ মিয়ার স্ত্রী মিলি খাতুন বলেন, নিজের সন্তানের মতোই বড় করেছি টাইগারকে। আদর স্নেহে সে আজ সবার টাইগার।
সকালে গরুর ঘাস খ্যার কেটে ছাল গুঁড়ো দিয়ে গরুর মাকে দিই ভাত দিয়ে। তো কালিতেই গরুটা আমি পুষেছি। ওনার শখ করে ওনার টাইগার বলে ডাকি আমরা। মানে আমার ছেলে মেয়ে সবাই ওর টাইগার বলে ডাকে, ওরা খুব ভালোবাসে।
টাইগারকে দেখতে প্রতিদিন ভিড় করছে আশপাশের গ্রাম থেকে শত শত মানুষ। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ আবার বিস্ময়ে তাকিয়ে থাকছে কিছুক্ষণ। স্থানীয় কয়েকজন বাসিন্দা বলেন, এত বড় গরু আগে কখনো দেখিনি, মনে হয় না এই উপজেলায় এর চেয়ে বড় গরু আর আছে।
সে আমরা দেখি গ্রামবাসী আসে বা সাইডের অনেক গ্রাম থেকে সবাই আসে দেখতে। আমার নজরে এরকম বড় গরু আশপাশে আমি এখনো পর্যন্ত দেখি নাই। আমরা চাই যে সে সেই গরুটা একটা সুন্দর ভালো দামে বিক্রি করে সে অনেক টাকা খরচ করে গরুটা পুষেছে, যাতে সে একটা লাভবান হয়, সেই আশা আমরা ব্যর্থ করি।
সবুজ মিয়া টাইগারের দাম হাঁকাচ্ছেন ১৫ লাখ টাকা। তবে দাম নয়, গরুটির প্রতি মানুষের ভালোবাসাই যেন সবচেয়ে বড় সম্পদ।
মানে কুষ্টিয়া জেলা মেলায় গেছি, সব জায়গা সমস্ত জেলায় গেছি, এত বড় গরু কোথাও দেখিনি। অনেকে দেখে আসতে চাইতে বা আসতেছে, দেখে ছবি তুলে নিয়ে যাচ্ছে।
কিন্তু সবাই আশা করতেছে গরুটা আমরা কিনবো। এখন এর দামটা নির্ধারিত করা হয়নি, এখন এর যে মূল্য সেই মূল্য নির্ধারিত হবে, দাম দর করিয়ে কিনতে পারবে একজন।
শৈলকুপা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রাসেল আহমেদ বলেন, গরুটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালিত, ফিট ও সুস্থ। এতে কোনো ধরনের স্টেরয়েড বা ক্ষতিকর উপাদান ব্যবহার করা হয়নি। এমন স্বাস্থ্যবান গরু কুরবানির হাটে উদাহরণ হতে পারে।
শৈলকুপা উপজেলার গোসাইডাঙ্গা গ্রামে যে গরুটা মোটা তাজা করেছেন আমাদের সবুজ মিয়া, তাদেরকে আমরা নিবিড় পর্যবেক্ষণে রাখছি এবং তাকে সর্বক্ষণিক আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। সে তার বাড়িতে উৎপাদিত ঘাস এবং যে গোখাদ্য, এটার মাধ্যমে প্রাকৃতিক উপায়ে তার গরুটা মোটা তাজা করছে এবং সবসময় সে যত্ন সহকারে গরুটাকে লালন পালন করছে। এবারে মোটা তাজার যে পরিসংখ্যান আছে সেখানে আমাদের দেখা যাচ্ছে যে 61,602টি গরু এবং ছাগল, ভেড়া, মহিষ মোটা তাজাকরণ করা হয়েছে।
গোসাইডাঙ্গার এই টাইগার এখন শুধু একটি গরু নয়, এ যেন এক গর্ব, এক ভালোবাসার প্রতীক, এক পরিশ্রমের ফসল। বিক্রির পরে অন্য মালিকের বাড়িতে যখন রওনা হবে, তখন হয়তো অনেকের চোখে জল আসবে, কারণ ভালোবাসা দিয়ে গড়া টাইগার কেবল একটা পশু নয়, সে হয়ে উঠেছে পরিবারের এক গুরুত্বপূর্ণ সদস্য।